সাধারণ পেশেন্টদের নিয়ে সুপ্রিম মেডিকেল সার্ভিসেস সাধারণ পেশেন্টকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সুপ্রিম এগিয়ে যাবে। প্রতিনিয়তই আমরা পেশেন্টদেরকে সুযোগ দিয়ে থাকি। পেশেন্ট যারা গরিব পেশেন্ট তাদেরকে তাদের জন্য আমার আমরা একটা এক্সট্রা একটা তাদেরকে একটা ছাড় দিয়ে আমরা তাদেরকে সেবা দিয়ে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের নাম সুপ্রিম মেডিকেল সার্ভিসেস লিমিটেড, যাত্রাবাড়ি। আমাদের সার্ভিস হচ্ছে, আমাদের এখানে স্বনামধন্য অনেক প্রফেসররা বসেন, যেমন মেডিসিনের প্রফেসর, কার্ডি কার্ডিওলজিস্ট, নিউরো মেডিসিন, তারপরে অর্থোপেডিক্স, তারপরে হলো আপনার এই বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, বিভিন্ন ধরনের প্রত্যেক সেক্টরের প্রত্যেকটা বিশেষজ্ঞ আমাদের এখানে বসে, বিশেষজ্ঞ ডাক্তারগণ আমাদের এখানে বসে। সাধারণ মানুষের জন্য আমাদের আমার আমরা যে সেবাটা সাধারণ মানুষের সেবাটাই আমরা দিই। একদম তৃণমূল পর্যায়ের পেশেন্টরাই আমাদের এখানে আসে, তৃণমূল থেকে আসে। সাধারণ পেশেন্টদের সার্ভিস ধরেন আমাদেরকে এখানে আউটডোর একটা সার্ভিস আছে, হ্যাঁ, আমরা অল্প টাকা ভিজিটে একটা আউটডোর সার্ভিস দিই। তারপরে বিশেষজ্ঞ সার্ভিস, ওনারা একটা ভিজিট নিয়ে ওনাদেরকে সার্ভিস দেয়। আমরা এখানে আপনার এই যত ধরনের অপারেশন, এই সার্ভিসটা আমাদের এখানে আছে, বিশেষ করে নর্মাল ডেলিভারি থেকে শুরু করে তারপরে যত ধরনের অপারেশন, প্রত্যেকটা অপারেশনই আমাদের এখানে হয় এবং বিশেষজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে অপারেশনগুলো হচ্ছে। ডেলিভারি রেটটা আমরা একেবারে ন্যূনতম একটা রেট নিই, ম্যাক্সিমাম মিনিমাম চার, ম্যাক্সিমাম পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। হ্যাঁ, ঢাকা পাঁচের সাধারণ মানুষের এবং আমাদের দেশবাসী সবাইকে, সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, হ্যাঁ, আপনারা আমাদের হাসপাতালে আসেন, আমাদের সেবা নিন, আমাদেরকে আপনার এই আপনাদের সেবা করা আমাদেরকে সুযোগ করে দিন। আমরা আপনাদের পাশে আছি এবং থাকব। সুপ্রিম মেডিকেল সার্ভিস লিমিটেড, আটত্রিশ শহীদ ফারুক সড়ক, যাত্রাবাড়ি, ঢাকা। দুই যুগ ধরে আমরা আমাদের পথ চলা, আমরা মানুষের সেবা দিয়ে আসছি।